আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি কিন্তু এখানে কড়াই বসাই দিলাম। আমি আজকে রান্না করছি আমড়া দিয়ে। এই যে এখানে নিয়েছি পাবদা মাছ। পাবদা মাছ দিয়ে আমড়া দিয়ে রান্না করব, তার জন্য আমি কড়াই বসাই দিলাম। আমি কিভাবে এই তরকারিটা রান্না করি দেখতে চাইলে পাশে থাকুন। এখানে আমার মাছের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন মাছটা দিয়ে দিব। মাছটা একটু কষায়া তারপরে আমি আমড়াগুলা দিব। আর মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি এখন পানি দিয়ে আমড়া দিয়ে দিব। আমি কিন্তু আমড়াগুলা দিয়ে দিছি। এখন শুধু আমড়াগুলা সিদ্ধ হওয়ার পালা। আমার পাবদা মাছ আর আমড়ার তরকারিটা কিন্তু হয়ে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো। আমার পাবদা মাছের তরকারিটা কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে ফেলেছি। দেখে বলবেন সবাই কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।